আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে হামলাকারীরা ছাড় পাবে না বললেন অন্তর্বর্তী সরকার। এনসিপির সমাবেশে হামলা, আগামীকাল সারা দেশে জামায়াতের বিক্ষোভ। গোপালগঞ্জ থেকে মুজিববাদের চিহ্নটুকু মুছে ফেলা হবে বললেন রাফি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। গোপালগঞ্জে হামলাকারীরা ছাড় পাবে না বললেন অন্তর্বর্তী সরকার। গোপালগঞ্জে সহিংসতা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। এই বর্বরতার জন্য দায়ীদের বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছে সরকার। বুধবার ষোলোই জুলাই বিকেলে এক বিবৃতিতে এ কথা জানায় অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়, বিপ্লবী আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে তরুণ নাগরিকদের শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে বাধা দেয়া তাদের মৌলিক অধিকারের লজ্জাজনক লঙ্ঘন। জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্যরা পুলিশ এবং গণমাধ্যমের উপর নৃশংস হামলা চালানো হয়েছে, তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং ব্যক্তিদের উপর সহিংসভাবে আক্রমণ করা হয়েছে। নিষিদ্ধ আওয়ামী লীগের ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কর্মীদের দ্বারা পরিচালিত এই জঘন্য কাজটি অব্যাহতি পাবে না। অপরাধীদের দ্রুত চিহ্নিত করতে হবে এবং তাদের সম্পূর্ণ জবাবদিহি করতে হবে। বাংলাদেশের কোন নাগরিকের বিরুদ্ধে এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই। প্রশাসনের সাহসের প্রশংসা করে বিবৃতিতে বলা হয়, আমরা সেনাবাহিনী এবং পুলিশের তাৎক্ষণিক হস্তক্ষেপের জন্য তাদের প্রশংসা করি এবং এই বিদ্বেষপূর্ণ হুমকি সত্ত্বেও যারা তাদের সমাবেশ চালিয়ে গেছেন তাদের স্থিতিস্থাপকতা এবং সাহসের প্রশংসা করি। বিবৃতির শেষ অংশে এই বর্বরতার জন্য দায়ীদের বিচারের মুখোমুখি করা হবে জানিয়ে বিবৃতিতে অন্তর্বর্তী সরকার স্পষ্টভাবে জানায়, এটি সম্পূর্ণরূপে স্পষ্ট করে দেয়া উচিত যে আমাদের দেশে সহিংসতার কোনো স্থান নেই। ন্যায় বিচার অবশ্যই জয়লাভ করবে এবং করবে। জুলাই অভ্যুত্থানের এক বছরের পূর্তি উপলক্ষে দেশব্যাপী পদযাত্রা ও সমাবেশ শুরু করে এনসিপি। আজ গোপালগঞ্জে সমাবেশ শুরুর আগেই এনসিপি নেতাকর্মী, পুলিশ এবং সংবাদকর্মীদের উপর হামলা চালায় একদল দুর্বৃত্ত। বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর ও বহু ব্যক্তিকে লাঞ্ছিত করা হয়। এনসিপির সমাবেশে হামলা, আগামীকাল সারা দেশে জামায়াতের বিক্ষোভ। গোপালগঞ্জে এনসিপির উপর ফ্যাসিস্ট ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলা, অগ্নিসংযোগ ও নৈরাজ্যের প্রতিবাদে সতেরোই জুলাই দেশের সকল জেলা ও মহানগরীতে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করবে জামায়াতে ইসলামী। বুধবার ষোলোই জুলাই দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেন।
বিবৃতিতে তিনি বলেন, আজ গোপালগঞ্জ জেলায় এনসিপির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে পতিত স্বৈরাচারের দোসর নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীরা নৃশংস হামলা চালিয়েছে। তারা এনসিপির নেতাদের হত্যার উদ্দেশ্য তাদের গাড়িতে হামলা করে এবং তাদের অবস্থানস্থল এনসিপির অফিসেও হামলা চালায়। তিনি বলেন, সন্ত্রাসীদের হামলায় এনসিপির বহু সংখ্যক নেতাকর্মী ও সাধারণ জনগণ আহত হয়েছেন। সন্ত্রাসীরা অগ্নিসংযোগ করে ব্যাপক ক্ষতি সাধন করেছে। তাদের সৃষ্ট সন্ত্রাস, নৈরাজ্য, অগ্নিসংযোগের প্রতিবাদে আগামীকাল সতেরোই জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের সকল জেলা ও মহানগরীতে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি পালন করবে। হামলাকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে কর্মসূচি পালনের জন্য সংগঠনের সর্বস্তরের জনশক্তি ও দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। গোপালগঞ্জ থেকে মুজিববাদীদের চিহ্নটুকু মুছে ফেলা হবে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বাগছাস কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক খান তালাত মাহমুদ রাফি বলেছেন, গোপালগঞ্জ থেকে মুজিববাদের চিহ্নটুকু মুছে ফেলা হবে। বুধবার ষোলোই জুলাই গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমাবেশ ঘিরে হামলা সংঘর্ষে প্রসঙ্গে রাফি বলেন, গোপালগঞ্জে হামলা হয়েছে সেটা দেখেছেন আপনারা। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, গোপালগঞ্জে যেসব সন্ত্রাসী হামলা করেছে, হাসিনার দোসর যারা আছে তাদের বিরুদ্ধে দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা নিতে হবে। তিনি আরো বলেন, নয়তো আপনারা বত্রিশ নম্বরের অবস্থা দেখেছেন, গোপালগঞ্জ থেকে মুজিববাদের চিহ্নটুকু মুছে ফেলা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।